যেদিনে জগতের এ জগতের কোন সম্পদ
হরিবল হরিবল। তাই মানব জন্মে এসেছিলাম কেন বলুন, কি জন্য এসেছিলাম? লেখাপড়া শিখে চাকরি বাকরি করে ধন উপার্জন করে বিবাহ করে ছেলে মেয়ে জন্ম দিয়ে শেষ বয়সে রোগে শোকে দুঃখে ভুগে চলে যাব, এই জন্য তো নাকি? অষ্টাত্তর শতনাম আছে ঘরে? আছে? পড়েছেন? বলেন কি জন্য এসেছিলাম, কি লেখা আছে? পড়েছেন যখন নিশ্চয়ই পড়ার মতো পড়েছেন, বলেন কি লেখা আছে?
কৃষ্ণ ভজিবার তরে
কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু,
সংসারে
মিছে মায়া বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। কেন এসেছিলাম? কৃষ্ণ ভজনের জন্যে। সেটাই বাদ পড়ে গেল, আর সব হলো। কি গো মায়েরা, মন দিয়ে সংসার করছেন, করুন, কিন্তু যে কথাটা দিয়ে এসেছি আমরা সবাই, যে ভগবানের ভজন করব, ওটা বাদ দিলে হবে না। একমাত্র ভজন বাদ দিলে জীবনের সব বাদ। আপনি সংসার করুন, গাছতলায় থাকুন, সাততলায় থাকুন, যেখানে থাকুন না কেন, যে অবস্থায় থাকেন, ভগবানের ভজনটুকু করলেই জীবনটা ধন্য হয়ে যাবে। যে জন্য জগতে এসেছে। তাই বলে সময় যদি চলে যায়, ভজন করবার যোগ্য দেহ আর থাকবে না, তখন ইচ্ছা করলেও হবে না। হবে? সবাই বলছে হরি দয়া করো, আমিও বলতে গেলাম, গালে দাঁত নেই। সবাই বলছে হরি দয়া করো, আমি বললাম হলো হরি দলা করো। দয়া করো হবে না, দলা করো হয়ে যাবে, কারণ গালে দাঁত নেই তো, পরিষ্কার উচ্চারণ আসবে না। ঠিক তেমনি বয়স পার হয়ে গেলে ভজন করার যোগ্য দেহ আর থাকে না। তাই লালন সাঁই বলেছেন সময়ে গেলে সাধন হবে। রাধারানী বললেন শোন তুলসী, সময় বুঝিয়া সরস হইয়া
সময় বুঝিয়া সরস হইয়া
মিলিবি নাগর কা।
সময় বুঝিয়া সরস হইয়া
মিলিবি নগর।
নিরস হয়ে যাসনে যেন,
ওরে নিরস হয়ে যাস না যেন,
ওরে সরস হয়ে মিলবি তুলসী, নিরস হয়ে যাসনে যেন।
ওরে সরস হয়ে মিলবি তুলসী, নিরস হয়ে যাস না যেন।
সে তো রসিকেন্দ্র চূড়ামণি, নিরস হয়ে মিলবি না গো।
সে তো রসিকেন্দ্র চূড়ামণি নিরাশ হয়ে যশনে যেন।
সে তো সকল রসের সন্ধান জানে, নিরস হয়ে মিলবি না রে।
সকল রসে সন্ধানে জানে যেন নিরস হয়ে যাস না রে।
নিরস হয়ে যাবি না। কৃষ্ণ সেবা করতে যাবি, নিরস হয়ে যাবি না। কৃষ্ণ ভক্ত সঙ্গ করতে যাবি, নিরস হয়ে যাবি না। কৃষ্ণ ভক্ত সঙ্গ করতে যাবি, নিরস হয়ে যাবি না। হৃদয় ভূমিটা একটু সরসতা নিয়ে যাবি। বৈষ্ণব কবি বললেন, তাহলে আমার ভক্ত সঙ্গ করা হলো না, আমার তো কঠিন হৃদয়, কামনা বাসনার দ্বারা আমার হৃদয় খানি কঠিন হয়েছে। এ হৃদয়ে কেমন করে সরল হবে,
কেমন করে
কেমন করে সরস হবে, আমি তো তাহলে যেতে পারবো না। প্রতিপক্ষ বৈষ্ণব কবি বলেন, শোনো, তোমার হৃদয় যদি কঠিন হয়ে যেয়ে থাকে, কামনা বাসনার দ্বারা যদি হৃদয় কঠিন হয়ে গিয়ে থাকে, যদি সরস করতে চাও, অভাগার কথা নাও, কঠিন হৃদয় তোমার সরস হবে।
করিতে
কিভাবে জানো? যদি ভক্ত চরণ ধুলি মাখিতে পারো,
ভক্ত
ভক্ত চরণ ধুলি মাখিতে পারো,
তোমার কঠিন হৃদয় সরস হবে। ভক্ত চরণ ধুলি যদি মাখিতে পারো,
কঠিন হৃদয়, তোমার কঠিন হৃদয় সরসাবে, ভক্ত চরণ ধুলি মাখিতে পারো।
তোমার এই কঠিন হৃদয় সরস হবে। কৃষ্ণ বলে এ প্রাণ দিবে,
ওই কঠিন সরসবে ভক্ত চরণ ধুলি মাখিতে পারো তোমাদের কঠিন হৃদয়।
কৃষ্ণ বলে এ প্রাণ কাঁদবে, তোমার কঠিন হৃদয় সরস হবে।
হা কৃষ্ণ বলে তোমার
হরিবল হরিবল।
কৃষ্ণ বলে তোমার প্রাণ কাঁদিবে, তোমার কঠিন হৃদয় সরস সরস হবে।
আ কৃষ্ণ বলে কাঁদিতে পারো তোমার কোটের হৃদয় সরসবে।
ভক্তের চরণে ধুলি যদি মাখিতে পারো, তোমার কঠিন হৃদয়, কঠিন হৃদয় সরস হবে।
কৃষ্ণ বলে তোমার এ প্রাণ কাঁদবে, মানব জনম ধন্য হবে।
কৃষ্ণ বলে প্রাণ কাঁদিবে,
মানব জনম ধন্য হবে,
আমার কৃষ্ণ বলে প্রাণ কাঁদিবে,
ওগো মানব জনম ধন্য হবে।
আমার কৃষ্ণ বলে প্রাণ কাঁদিবে।
যদি কৃষ্ণ বলে প্রাণ কাঁদিবে,
মানব জনম ধন্য হবে,
কৃষ্ণ বলে প্রাণ কাঁদিবে,
মানব জনম ধন্য হবে, মানব জনম
কৃষ্ণ বলে
ধন্য হবে।
যত কঠিন হৃদয় হোক, অভিমান শূন্য হয়ে যদি একদিনের জন্যে ভক্ত চরণ ধুলি মাখতে পারো, দেখবে জীবনে কোনোদিন কৃষ্ণ বলে চোখের জল ঝরেনি, কিন্তু যখনই ভক্ত চরণ ধুলি যাবে নিরভিমানে মাখবে, দেখবে অন্তরটা কেঁদে উঠবে হা কৃষ্ণ বলে। জানবে কোটি জন্মের পাপ তাপ ধুয়ে মুহূর্তে পরিষ্কার হয়ে যাবে। কৃষ্ণ প্রেমে ভক্তি লাভ হবে,
প্রেম ভক্তি উদয় হবে।
প্রেম ভক্তি
উদয় হবে।
প্রেম ভক্তি
কৃষ্ণ বলে প্রাণ কাঁদবে, প্রেম ভক্তি লাভ হবে।
কৃষ্ণ বলে প্রাণে কাঁদবে, প্রেম ভক্তি লাভ হবে।
আমার কৃষ্ণ বলে কাঁদিলে পরে প্রাণ ভক্তি উদয় হবে।
এই মানব জনম ধন্য হবে। হরি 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 বলো।
মানব জন্ম ধন্য হবে,
আয় হরে হরি হরি বলে
মানব জন্ম ধন্য হবে, ভক্তি লাভ হবে।
তার ভক্তি উদয় হবে।